কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী আমগাছ। এটি কাশিয়ানী উপজেলার হিরণ্যকান্দি গ্রামে বিখ্যাত শতবর্ষী আমগাছ, একটি রহস্যাবৃত্তি সৃষ্টি। এখনও সে মাথা উঁচু করে জেগে আছে। প্রায় ৩০% জায়গা জুড়ে এ আম গাছটি বিস্তৃত। আর মূল গাছটির কাণ্ড প্রায় ১৩ ফুট লম্বা এবং এর বেড় ২০ ফুট। এ আম গাছটির ২০টি শাখা রয়েছে। প্রতিটি শাখা কম বেশি ৫০ ফুট করে লম্বা, ভাবা যায়? আর প্রতিটি শাখাই এক একটি পূর্ণ বয়স্ক আম গাছের ন্যায় বড়, যার বেড় অন্তত ৫ থেকে ৬ ফুট। শাখাসমূহে রয়েছে শতাধিক প্রশাখা। এটি সাবেক ফরিদপুর জেলা, বর্তমানে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলাধীন ১ নম্বর মহেশপুর ইউনিয়নের হিরণ্যকান্দি গ্রামের জনাব মোহাম্মদ বাদশা শেখ এর প্রপিতামহ মরহুম কিনু শেখ ১৮১০ থেকে ১৮১২ খ্রিস্টাব্দ প্রায় ২০০ বছর পূর্বে আম গাছটি রোপণ করে বলে জানা যায়। বিশাল আকৃতির এই আম গাছটি দেখতে দেশের বিভিন্ন স্থান হতে প্রতিনিয়ত অসংখ্য দর্শনার্থী এখানে এসে থাকেন। আর এটির অবস্থান ঢাকা খুলনা মহাসড়কের প্রায় ২০০ গজের মধ্যে অবস্থিত। তো বন্ধুরা, এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। ধন্যবাদ।